টুপি না পরলে গুনাহ হবে কিনা? উত্তর হলো না, টুপি না পরলে কোনো গুনাহ হবে। এই টুপির সাথে আসলে ইসলামের তেমন জটিল কোনো সম্পর্ক নাই। টুপি পরলে ভালো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছেন, এতটুকু বাস। কিন্তু এটাকে আমরা যত গুরুত্বপূর্ণ বানাই নিছি যে টুপি পরলে, পাঞ্জাবি পরলে মনে করে লোকটা খাঁটি মুসলমান, তাই না? আমরা এতক্ষণ ধরে আলোচনা করে সেটাই বোঝানোর চেষ্টা করছি। ইসলামের সবচাইতে খাঁটি মুসলমান সে যে ওই যে আগে পিলারগুলা ঠিক করে, এরপরে ওয়াল দেয়, ছাদ দেয়, অর্থাৎ প্রায়োরিটি এবং গুরুত্বের ভিত্তিতে একটা একটা কাজ করে যে নিজেকে খাঁটি মুসলমান করে ফেলে, ফুলফিল করে ফেলে, সে হলো আল্লাহর রাব্বুল কাছে পারফেক্ট মুসলমান। কিন্তু টুপির সাথে আসলে তেমন কোনো সম্পর্ক ইসলামের নাই। একজন যদি টুপি নাও পরে এতে কোনো গুনাহ হবে না। কথা কি বুঝাতে পারছি? আরেকজন টুপি পরে, জুব্বা পরে, দাড়িও রাখছে, কিন্তু বিড়ি খায়, গালি দেয়, সিগারেট খায়, যৌতুক নেয়, আছে না নাই? বউ পিটায়, বউ মারে, ময় মুরব্বীকে শ্রদ্ধা করে না, আব্বা আম্মার কথা শুনে না। তাহলে এই লোক দাড়ি টুপি আর জুব্বা লাগাইলে আপনার চোখে মুসলমান হলেও আল্লাহর কাছে সে খাঁটি মুসলমান।